হ্যালো সকলকে। তো আমি আজকে রান্না করব সয়াবিন। আর সয়াবিন খেতে আমার মোটেই ভালো লাগে না, তাও আজকে পেঁয়াজ রসুন দিয়ে করলে আমি খাই। তো আজকে আমি নিজেই করব। প্রথমে সয়াবিনটা ভেজে নিচ্ছি। জলে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটা নিংড়ে নিয়ে ভেজে নিচ্ছি, এতে স্বাদটা বেশি ভালো হয়। আর ওদিকে পেঁয়াজ, রসুন, আলু সব কিছুই আমি কেটে রেখেছি আলাদা করে। এবার একটু প্রথমে কড়াতে রসুনটা ভেজে নেব, তারপর একটু চিনি দিয়েছি যাতে রঙটা খুব ভালো আসে। তারপর পেঁয়াজ দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। তারপরে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি একটু লবণ আরও ছড়িয়ে দেবো। লবণটা কিন্তু মেপে ঝুপে দিতে হবে। আর এদিকে আলুটা আমি ভেজে নেব পেঁয়াজের সাথেই। আর অন্যদিকে আমি মশলা রেডি করে রেখেছি পেঁয়াজের জন্য। একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। আর ধিমে আছে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তবেই ভালো হবে তরকারিটা খেতে। এটা সবাই জানে, তাও আমি বলছি। এরপর আলুটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। আর আলুটা যত ছোট করে কাটা যায় ততই ভালো, বেশি বড় করে রাখলে মশলাটা ঠিকঠাক আলুর ভেতর যায় না। এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা আরও ছোটো করে কাটতে হতো, কিন্তু আমি তাড়াহুড়োর সময় মনেই ছিল না টমেটো কাটার কথা, তো এরম বড় বড় করে কেটে দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এবার আমি জল দিয়ে দেবো। মোটামুটি কষানো হয়েই গেছে। এবার জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দেবো। তারপর যখন ফুটে যাবে তখন আমি সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আর আলুটা খুব ধিমে আঁচেই সিদ্ধ করতে হবে, বেশি জোরে দিলে হবে না। আর তার মাঝখানে আমি দুটো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি, টেস্টটা আরও গন্ধটা ভালো আসবে। ওটা মোটামুটি হয়ে গেছে, সয়াবিনটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, ব্যাস রেডি আমার সয়াবিনের ঝাল। এবার এটা রুটি দিয়ে খেতে তো দারুণ লাগবে। রুটিও আমার হয়ে গেছে করা। তো ঘরে মিষ্টি ছিল, মিষ্টি ছাড়া তো রুটি আমি খেতেই পারি না। টাটা।